প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটু আলোচনা করতে যাচ্ছি যে নতুন নোটিশ বেরিয়েছে এবং কম্বাইন্ড মেরিট যে লিস্ট আছে সেটা বেরিয়েছে, সেটা নিয়ে একটু নোটিশটা দেখব এবং কম্বাইন্ড মেরিট লিস্টের কন্ডিশনটা দেখব। তো চলো আগে আমরা নোটিশটা দেখে নেই। নোটিশটা হচ্ছে দেখো, Publication of combined merit list for first phase part one counselling in respect of second S L S T two thousand twenty five. এটা আমরা দেখেছি যে ফার্স্ট পার্টটা, যেটা কাউন্সিলিং এর ফার্স্ট পার্টটা, সেটা নিয়ে কিন্তু আমাদের মেরিট লিস্টে বেরিয়েছে। আচ্ছা, নোটিশটা একটু দেখে নাও। It is notified for all the, all concerned that the counseling of empaneled candidates for seven subjects, সাতটা সাবজেক্ট নিয়ে কাউন্সিলিং তোমরা বুঝতেই পারছো, এবং এটার একটা প্যানেল বেরিয়েছে, মেরিট লিস্ট বেরিয়েছিল, তো সেভাবেই কিন্তু সেটার ফলো করেই হবে। আচ্ছা, এই যে বলছে দেখো কিন্তু, will be conducted strictly in accordance with the attached combined merit list. এই কম্বাইন্ড মেরিট লিস্টটা কিন্তু এখানে অ্যাটাচড করা আছে, সিএমএল যেটা কম্বাইন্ড মেরিট লিস্ট সেটা অ্যাটাচ করা আছে এবং সেটা ফলো করেই কিন্তু আমাদের এই কাউন্সেলিংটা হবে। In terms of extant rules two thousand twenty five, আমরা রুলটা এর আগেও দেখেছি। The vacancy list received by W B C S S C from the West Bengal Board of Secondary Education for the aforesaid sub seven subjects. আমরা সাতটা সাবজেক্টের দেখেছি যে সেভেন সাবজেক্টের যে পোস্ট আছে সেটাকে কিন্তু পাবলিশ করা হয়েছে উনিশ তারিখ, এবং সেই পোস্টগুলো ডাব্লিউবিসিএসএসসি দিয়েছে, সেই ভ্যাকান্সি লিস্ট ফলো করেই কিন্তু আমাদের এই কাউন্সিলিংটা হচ্ছে। আচ্ছা, আর একটা ব্যাপার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এই নোটিশটার মধ্যে, each candidate will have to choose from the available vacancies at his or her turn, which will come strictly as per merit based on which this C M L has been prepared. এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেটকে আমাদের কিন্তু চুজ করতে হবে যে ভ্যাকান্সিগুলো আছে সেই ভ্যাকান্সি, এবং যখন তার টার্ন আসবে which will come strictly as per merit based. আচ্ছা, মেরিট লিস্টে তার যেভাবে নাম আছে সেভাবেই কিন্তু তার সামনে ভ্যাকান্সিগুলো আসবে এবং ভ্যাকান্সিগুলো থেকে কিন্তু তাকে চুজ করতে হবে, এবং আমরা সেই সিএমএলটা দেখব। আচ্ছা, once a candidate select vacancy, যখন একজন ক্যান্ডিডেট সেই ভ্যাকান্সিটা সিলেক্ট করবেন, it will be treated as allotted, তখন ওই পোস্ট ওই ভ্যাকান্সিটাকে কিন্তু তার নামে দিয়ে দেওয়া হবে। And no change will be permissible later, এবং তারপরে আর কিন্তু কোনো চেঞ্জ হবে না। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই সিলেক্ট মানে আমাদের এই ভ্যাকান্সিটাকে সিলেক্ট করাটা কতটা জরুরি, কারণ এরপরে একবার অ্যালট হয়ে গেলে কিন্তু সেটা চেঞ্জ করা হবে না বলেই দিচ্ছে।
আচ্ছা, আর একটা সঙ্গে সঙ্গে বলছে যে refusal to choose a vacancy, যদি একবার ভ্যাকান্সি চুজ করার পরে তুমি বলো যে না, এটা নেব না, অর অ্যাবসেন্স ডিউরিং Counselling, যদি Counselling এর সময় অ্যাবসেন্ট থাকো তুমি বা তোমার প্রতিনিধি যেই থাকুক না কেন, অ্যাবসেন্ট থাকো, will cause cancellation of candidature, তাহলে কিন্তু তুমি এরপরে আর সুযোগ পাবে না, তুমি ক্যান্ডিডেট হিসাবে তোমার কিন্তু ক্যান্সেল হয়ে গেল ক্যান্ডিডেচারটা। তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, অর্থাৎ সব লিস্টগুলো থাকবে, স্কুল লিস্টগুলো থাকবে, ভ্যাকান্সি লিস্টগুলো। এবার যে এক নাম্বার আছে তিনি সেই লিস্টটা নিলেন, অর্থাৎ স্কুলটা নিয়ে নিলেন তার পছন্দ মতো, তারপরে ওই স্কুলটা কিন্তু অ্যালট হয়ে গেল। তারপরে যিনি যিনি দ্বিতীয় আছেন তিনি সিলেক্ট করবেন স্কুলটা, তারপরে সেই স্কুলটাকে কিন্তু সিলেক্ট হয়ে গেল, অর্থাৎ অ্যালট হয়ে গেল, সেই স্কুলটা আর দেখাবে না। তো এভাবে কিন্তু আমাদের হচ্ছে যে this combined merit list থেকে যেভাবে কাউন্সেলিংটা হয় সেভাবেই হচ্ছে। আমরা যে আলাদা আলাদা আমাদের মেরিট লিস্ট পেয়েছিলাম মেল ফিমেল ভাগ করে, সেটা আর থাকছে না, একটা কম্বাইন্ড মেরিট লিস্টেই আমরা পাচ্ছি। আচ্ছা, আবার আরেকটা জিনিস দেখো, it is to be further noted that in terms of Rule fifteen of the Extant Rule two thousand twenty-five, the candidature of a person may be cancelled, এবং ক্যান্ডিডেচারটা ক্যান্সেল হতে পারে, তার কয়েকটা কন্ডিশন আছে। If it is found that there has been concealment or false representation of the of the candidate's part, কোনো রকম যদি কোনো লুকানো ব্যাপার থাকে অথবা কোনো ফলস ইনফরমেশন দেওয়া থাকে, সেক্ষেত্রেও কিন্তু ক্যান্ডিডেট বাতিল এখনো হতে পারে, এটা বলে দিচ্ছে। অথবা or any fault or mistake has been committed by the commission, যদি কমিশনও কোনো মিস্টেক করে তবুও কিন্তু ক্যান্ডিডেচারটা বাতিল হতে পারে during the selection process that makes the issuance of recommendation uh, to the candidate contrary to the provision of act, rules and otherwise। মানে যদি কোনো রকম কোনোভাবে অ্যাক্ট বা রুল বা অন্য কিছুতে আমাদের কিন্তু এটা, তাহলে কিন্তু আমাদের ক্যান্ডিডেটটা বাতিল হয়ে যাবে। আচ্ছা, such cancellation can be made prior to and even after counselling or issuance of recommendation letter। তাহলে কিন্তু এটা আগেও হতে পারে, রিকমেন্ডেশন লেটার দেওয়ার আগেও অথবা পরেও হতে পারে। দেখো কতটা কিন্তু এখানে জরুরি এই ক্যান্সেলেশনটার নিয়ে তথ্য দিচ্ছে। আচ্ছা, candidate are advised to go through the instructions given by the intimation letter already uploaded on our website on uh, twenty-two two thousand twenty-six and strictly make sure to bring all the documents, testimonials as specified in the letter। তাহলে বলে দিচ্ছে কিন্তু দেখো যে সমস্ত কিছু কিন্তু নিয়ে আসতে হবে যেটা ইন্টিমেশন লেটারে বলে দেওয়া আছে। আমরা একবার ইন্টিমেশন লেটারে কি কি বলে দেওয়া আছে সেটা নিয়ে একবার দেখব।
In case of grave and unavoidable contingency, authorization is permissible for which uh, instructions given in the intimation letter is to be strictly followed. আচ্ছা, যদি কেউ কোনো রকম কোনো সমস্যা অ্যারাইজ করে তাহলে কিন্তু অথরাইজেশন লেটার দিয়ে সেটা কিন্তু আমাদের অথরাইজেশন লেটার দেওয়ার পরে কাউন্সিলিং এ অ্যাটেন্ড করতে পারে, এটা আমাদের জানা আছে, এটা আমরা আবার একবার খেয়াল করে দেখব। তাহলে আমাদের যে জিনিসটা জরুরি হচ্ছে সেটা কিন্তু দেখো যে আমাদের কম্বাইন্ড মেরিট লিস্টটাকে আমাদের ফলো করে আমাদের কাউন্সিলিংটা হচ্ছে। অলরেডি স্কুল লিস্টে আমাদের স্কুল লিস্টের ভ্যাকান্সি লিস্টে সেটা দেওয়া আছে, সেই অনুসারে তোমরা সেই স্কুলগুলোকে আগে থেকে দেখে রাখবে, তোমাদের প্রেফারেন্স স্কুলগুলোকে, সেগুলো নিয়ে তোমরা বিভিন্ন রকম তথ্য নেবে। একটা সমস্যা অ্যারাইজ করে যাচ্ছে, সমস্যাটা হচ্ছে যে সব স্কুলে না, কয়েকটা স্কুলের ব্যাপারে শোনা যাচ্ছে যে স্কুলে কিন্তু পোস্টটা নেই, তবুও কিন্তু এখানে দেওয়া আছে, এরকম একটু দু এক রকম ইনফরমেশন পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে সেরকম বিশেষ কিছু করার থাকে না যারা ক্যান্ডিডেট, কারণ সবগুলো স্কুল তো আর খোঁজ নেওয়া সম্ভব নয়, তবু যতটা পারা যায় সেই হিসাবে কিন্তু খোঁজটা নিতে হবে এবং এভাবে একটা চেষ্টা করতে হবে সেই স্কুলে পোস্টটা আছে কিনা, যতটা সম্ভব নেওয়া যায়। কিন্তু তবুও এটা অস্বীকার করার ব্যাপার নেই যে সব স্কুলগুলো সম্পর্কে তোমরা তথ্য নিতে পারবে, চেষ্টা করতে হবে। কারণ যদি একবার এরকম সমস্যা অ্যারাইজ করে, দেখা গেল রিকমেন্ডেশন লেটারটা পাওয়া গেল, তারপরে সেই স্কুলে গেলে দেখা গেল সেখানে পোস্ট নেই, তখন কিন্তু একটা সমস্যা অ্যারাইজ হবে। সমস্যাটা বলতে এরকম টাইপের যে দেখা ওখান থেকে জয়েন করতে চাচ্ছে না, আবার সেই কমিশনের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে, কমিশন আবার হয়তো সেখানে নিয়োগ করতে দিচ্ছে বা অন্য স্কুলকে অন্য স্কুলে রিকমেন্ডেশন দিচ্ছে, এরকম একটা সমস্যা হবে। তাতে তোমার নিয়োগ নিয়ে আটকাবে না, কিন্তু দেখা গেল ওই স্কুলটা তোমার প্রেফারেন্স স্কুলটা পেলে না, তাহলে তোমার নিজে থেকেই মনে হবে যে এই স্কুলটা পেলাম না, তো তাহলে তো এই স্কুলটা নিলেই আমার ভালো ছিল, এখন যেটা রিকমেন্ডেশন দিচ্ছে সেটা অনেকটা দূরে দিচ্ছে, এরকম একটা সমস্যা অ্যারাইজ করে যাবে। তাই যতদূর সম্ভব সেই আমাদের ইনফরমেশনটা নেওয়ার একটা চেষ্টা চালিয়ে যেতে হবে, সেটা যেভাবেই হোক, আমরা তো বিভিন্নভাবেই সেই চেষ্টাটা চালাই, তো সেভাবে কিন্তু চেষ্টাটা চালিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে আমাদের এই নোটিফিকেশনটা। এবার চলো তাহলে আমরা একটু এই কম্বাইন্ড মেরিট লিস্টের দিকে নজর দিই। যারা তোমরা পরে আমাদের কাউন্সিলিং যাদের ডেট আছে তারা ভালো করেই বুঝতে পারবে আরো তাহলে ব্যাপারটা। দেখো এখানে যে আমাদের কাউন্সিলিং ডেটটা দেওয়া আছে, দেখো এখানে পঁচিশ তারিখের একটা কাউন্সিলিং ডেট দেওয়া আছে, বুঝতেই পারছো পঁচিশ তারিখ দশটার সাড়ে দশটা থেকে কাউন্সিলিং টাইমটা অ্যাকাউন্টেন্সির। আচ্ছা, এবার দেখো এইখানে যেটা জিনিস আমরা বলতে চাচ্ছি যে রোল নাম্বারটা আমরা পাচ্ছি, এটা অলরেডি প্রকাশ হয়ে গেছে, সুতরাং এটা নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো কম্বাইন্ড মেরিট লিস্টে দেখো ওয়ান টু থ্রি ফোর এরকম ফাইভ সিক্স এরকম করা আছে। আবার দেখো এই জায়গাটাতে দেখো এই জায়গাটাতে কিন্তু আবার eight sorry five six seven eight nine ten, আমরা এই এখানে অলরেডি আমরা একটা লিস্টগুলো পাচ্ছি। আচ্ছা, এবার এখান থেকে দেখো এই জায়গাটাতে আবার চলে আসলো কিন্তু এফ ওয়ান ওয়ান। এই এখানে কেন এই জায়গাটা চলে আসলো? কারণ হচ্ছে এই যে নাম্বারটা একই থাকার জন্য কিন্তু এফ ওয়ান ওয়ান এর এখান থেকে লিস্টে ঢুকে গেল, আমরা বুঝতেই পারছি। এরকম করে কিন্তু এই জায়গাটাতে মেল ফিমেল ওয়ান এইটিন, আবার এফ এফ ওয়ান ওয়ান, এখানে এফ ওয়ান আবার নাইনটিন, এফ ওয়ান টু, এরকম করে কিন্তু এই কম্বাইন্ড মেরিট লিস্টটাকে তৈরি করা আছে। অর্থাৎ কম্বাইন্ড মেরিট লিস্টটা তো তোমরা অলরেডি একটা আন্দাজ পেয়ে গেছো, তো সেই কম্বাইন্ড মেরিট লিস্টটা নিয়েই কিন্তু আমাদের এই কাউন্সিলিংটা হচ্ছে, এই অনুসারেই কিন্তু কাউন্সিলিংটা হচ্ছে। যখন তোমাদের কম্বাইন্ড মেরিট লিস্টটা দিবে তখন তো সেটা ক্লিয়ারলি হয়ে যাবে, তখন আরো ব্যাপারটা বুঝতে পারবে। কিন্তু এটার কম্বাইন্ড মেরিট লিস্টটা আমি আমাদের ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো এই এটার, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার যেটা বলতে চাচ্ছি যে কি কি নিয়ে যেতে হবে কাউন্সিলিং এর সময়, চলো একটু তাহলে দেখে নিই। আচ্ছা, কি কি নিয়ে যেতে হবে দেখো, documents to bring for counselling by the candidates of second second S L S T, আচ্ছা selection test two thousand twenty five. আচ্ছা, কি কি ডকুমেন্ট দেখো, candidate must bring Aadhaar card অথবা PAN card, Aadhaar card, PAN card, passport, driving licence, caste certificate, এগুলোর মধ্যে any one from the above in original. তাহলে অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে এগুলোর মধ্যে একটা। তুমি আধার কার্ড নিয়ে যেতে পারো, প্যান কার্ড নিয়ে যেতে পারো, পাসপোর্ট নিয়ে যেতে পারো, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, কাস্ট সার্টিফিকেট, এগুলোর মধ্যে একটা নিয়ে যেতে হবে, কিন্তু অরিজিনালটা নিয়ে যেতে হবে। সবসময় কিন্তু খেয়াল রাখবে। অবশ্যই তোমার কাছে জেরক্স থাকবে, তুমি দুটো এক্সট্রা করে রাখবে জেরক্স, যখন প্রয়োজন হবে সেটা দিবে, কিন্তু তোমাকে অরিজিনালটার কিন্তু অবশ্যই নিতে হবে। এবং and two copies of recently taken stamp size photograph, এবং দু কপি স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ নিয়ে নেবে। সেক্ষেত্রে একটু বেশি নিলে আমার যেটা পরামর্শ, for those whose photograph is not available or clear in the intimation letter. Intimation লেটারে যদি ক্লিয়ার না থাকে, এটা কিন্তু ইন্টিমেশন লেটারে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো এই ইন্টিমেশন লেটারে যদি ছবিটা ক্লিয়ার না থাকে, তো সেক্ষেত্রে আমার যেটা বক্তব্য সেটা দু কপি ছবি নিয়ে গেলে তো এরকম কোনো অসুবিধা নেই, স্ট্যাম্প সাইজ ফটো নিয়েই যাবে, ভালোই হবে তাতে। আচ্ছা, এবার হচ্ছে candidates called for counselling must bring this intimation letter at the time of counselling. এই ইন্টিমেশন লেটারটা কিন্তু তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে। যে ইন্টিমেশন লেটারটা তোমাকে ডাউনলোড করা থাকবে বা তোমার অন্যান্য সাবজেক্টগুলোর ক্ষেত্রে দেওয়া থাকবে, সেই ইন্টিমেশন লেটারটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। Without the, the intimation letter, he or she will not be allowed to participate in counseling. যদি ইন্টিমেশন লেটার না থাকে তাহলে কিন্তু কাউন্সিলিং এ তোমাকে একদমই ঢুকতে দেবে না। তার মানে যাদের এখন Counselling হচ্ছে তাদের তো এই ইন্টিমেশন লেটার তোমরা পেয়ে গেছো, তোমরা ডাউনলোড করে নেবে। আর যারা এখনো ইন্টিমেশন লেটার পাওনি, অর্থাৎ সেকেন্ড ফেজে যে আরম্ভ হবে, sorry first phase part two যখন হবে, তখন সেক্ষেত্রে আমরা দেখবো তোমাদের ইন্টিমেশন লেটারটা অবশ্যই মনে করে নেবে, একটা লিস্ট তৈরি করে নেবে যে একটা ইন্টিমেশন লেটার। আচ্ছা, তারপরে তুমি লিস্টের মধ্যে আধার কার্ড অরিজিনাল বা প্যান কার্ড অরিজিনাল এরকম করে লিস্ট তৈরি করে নেবে। আর এভাবে বিভিন্নভাবে নেওয়া যেতে পারে, এটা শুধুমাত্র একটা ওয়ে। আচ্ছা, আর কি দেখো তিন নম্বর বলছে in case of grave and unavoidable circumstances, যদি কোনো গুরুতর পরিস্থিতি তৈরি হয় যে তুমি যেতে পারছো না, a candidate may authorize one of his or her near relatives. তোমাকে কিন্তু নিয়ার রিলেটিভস একজনকে তুমি অথরাইজ করতে পারো। সেক্ষেত্রে কে বাবা, মা, দাদা, ভাই এরকম কাউকে কিন্তু, দিদি এরকম কাউকে তুমি অথরাইজ করতে পারো। এবং সেক্ষেত্রে কি করতে হবে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট সাপোর্টিং documents, তোমার কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট লাগবে অফ বোথ ক্যান্ডিডেটস। তাহলে তোমার কিরকম সাপোর্টিং ডকুমেন্ট লাগবে? সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে তোমার যে আধার কার্ড দিচ্ছ এবং তার আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টগুলো কিন্তু সাথে কয়েকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাথে রাখা উচিত, সাথে রাখতে হবে। অ্যান্ড অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, এবং সেই অথরাইজড রিপ্রেজেন্টেটিভের তোমার এবং অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, সরি এখানে অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, এই দুজনের কিন্তু ডকুমেন্টগুলোকে তোমাকে রাখতে হবে। অর্থাৎ তোমারটা তুমি তাকে অথরাইজ করে দিলে কিন্তু তোমার ডকুমেন্ট দিলে না, সেক্ষেত্রে কিন্তু হবে না। তোমারও যেমন ডকুমেন্ট দিতে হবে, সেই অথরাইজড রিপ্রেজেন্টেটিভ তারও কিন্তু ডকুমেন্টটাকে দিতে হবে। এবং আর একটা কাজ করতে হবে, তোমাকে একটা লেটার তো লিখতেই হবে, অথরাইজ লেটার, সেখানে কিন্তু সিগনেচারটা মাস্ট বি অ্যাটাস্টেড। অর্থাৎ তুমি যে লেটারটা লিখছো সেখানে কিন্তু অথরাইজেশন লেটারটার সঙ্গে ওই সিগনেচার থাকবে এবং সিগনেচারটাকে কিন্তু অ্যাটাস্টেড করা থাকবে। আচ্ছা, to represent him or her at the time of counselling, যাতে Counselling এর সময় সেই লেটারটা প্রডিউস করা যায়। তাহলে আমরা কি পাচ্ছি এই জায়গাটা একটু ক্লিয়ার, যারা কোনো কারণে বিশেষ কারণবশত Counselling এ উপস্থিত থাকতে পারছো না, তারা তোমাদের নিয়ার রিলেটিভকে পাঠিয়ে দিবে, সেখানে তোমাদের ডকুমেন্ট তো অবশ্যই দেবে, সঙ্গে তারও কিন্তু পরিচয়পত্র হিসেবে ডকুমেন্ট দিতে হবে এবং একটা অথরাইজ লেটারে ডিউলি অ্যাটেস্টেশন করে দিতে হবে। তার সিগনেচার তো অবশ্যই থাকবে আর তোমার সিগনেচার তো থাকবেই। আচ্ছা, candidate are also instructed to bring all the testimonials original. এই যে দেখো আর একটা বলছে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু বলা হচ্ছে যে তোমরা যে সমস্ত টেস্টিমোনিয়াল গুলো যত রকম পেপারগুলো আছে অরিজিনাল নিয়ে যাবে অ্যাট কাউন্সিলিং হল। আচ্ছা, কাউন্সিলিং হলে কিন্তু সবগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে এবং অবশ্যই কিন্তু জেরক্স রাখবে, যে অরিজিনাল তো থাকবেই, তোমার আমার মতে একটা থেকে দুটো সেট তোমাদের জেরক্স তো রাখাই উচিত। আচ্ছা, at counselling hall candidates sorry candidates are specially alerted to bring their caste, class, P H, E W certificate এবং সঙ্গে কিন্তু এটা ভুলবে না, যদি কাস্ট সার্টিফিকেট কারো থাকে, যদি কোনো ক্লাস ক্লাস সার্টিফিকেট থাকে, পিএইচ সার্টিফিকেট বা ইডব্লিউএস সার্টিফিকেট থাকে, সেটা কিন্তু নিয়ে যাবে যদি তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়। আর একটা কি, E W S candidate must bring the updated E W certificate of two thousand twenty five to twenty six. এই আপডেটেড ইডব্লিউএস সার্টিফিকেটটা কিন্তু রাখতে হবে। আচ্ছা, they should also bring the E W certificate of two thousand twenty four twenty five if they possess certificate. যদি সে সময়টায় two thousand twenty four twenty ফাইভে তুমি সেই সার্টিফিকেটটা দিয়ে থাকো, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় তুমি যদি দিয়ে থাকো, সেটাও কিন্তু নিয়ে যেতে হবে। তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, যারা ইডব্লিউএস আসবে তাদের জন্য খুব জরুরি তথ্য। আচ্ছা, স্ট্যাটুটরি নোট দেখো, in the event of any of the information being found to be false or incorrect, এখানে আবার সতর্ক করে দিচ্ছে, যদি কোনো কারণে ইনকারেক্ট বা ফলস ইনফরমেশন দিয়ে থাকো or in or any ineligibility being detected before or after the counseling, issue of recommendation, appointment letter, sorry, your candidature is liable to be revoked, আচ্ছা, rescinded uh, and uh, or cancelled by the West Bengal government, uh, um, sorry, School Service Commission or other lawful authority. তাহলে অর্থাৎ যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকো, যদি কোনো রকম চালাকি করে থাকো বা অন্যান্য কোনো সমস্যা অ্যারাইজ করে যায় তোমার এলিজিবিলিটি নিয়ে, তাহলে কিন্তু তোমার ক্যান্ডিডেচারটা বাতিল হয়ে যাবে। এটা কিন্তু স্পষ্টভাবে বারবার করে কমিশন থেকে বলা হচ্ছে। তো এটা অবশ্যই আমাদের এই ব্যাপারগুলোতে সতর্ক থাকতে হবে এবং এই ডকুমেন্টগুলো কিন্তু যারা তোমরা এখনো নাও মানে রেডি করতে পারোনি, তোমরা কিন্তু রেডি করে নেবে। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, দেখো, ফার্স্ট কাউন্সিলিং এর সেকেন্ড পার্টটা কবে আরম্ভ হবে এটা কিন্তু একদম নিশ্চিত করে বলা যাচ্ছে না, সবগুলোই ইনফরমেশন ভিত্তিক, তবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হবে। তো সেটার উপরে একটু নজর রাখো তোমরা যারা সেকেন্ড ফেজে আসবে, কোন কোন সাবজেক্ট আসছে সেটাও ক্লিয়ারলি বলা যাচ্ছে না, এবং তবে আশা করি দু একদিনের মধ্যে ছবিটা স্পষ্ট হয়ে যাবে এবং তোমরা একদিক দিয়ে মেন্টালি প্রস্তুত হও, মার্চের মধ্যে কিন্তু তোমাদের জয়েনগুলো হয়ে যাবে। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.